এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অনেকটা স্থিতিশীল রয়েছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি। তবে আবারও একটা নিম্নচাপ আসছে, যার প্রভাবে আবারও কয়েকদিন বৃষ্টিপাত হতে পারে। তবে এই বৃষ্টিপাতের প্রভাবে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশে সবথেকে বেশি বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি DVC থেকে নতুন করে আবারও জল ছাড়া হচ্ছে, সেটা কত কিউসেক হারে আমরা জানাবো। এর পাশাপাশি ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে দুর্গাপূজার সময় তো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, তবে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে না এমনটা জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আমরাও বলেছিলাম যে ওই হালকা বৃষ্টিপাত হতে পারে, সেটা এখন হালকা না মাঝারি হবে আমরা নতুন করে আরেকবার জেনে নেব। তবে যেহেতু জলীয় বাষ্প এখন প্রচুর পরিমাণে রয়েছে, ফলে দক্ষিণবঙ্গের আকাশে বাতাসে প্রচুর পরিমাণে কিন্তু গুমোট গরম থাকবে, গরম অস্বস্তিকর পরিবেশটা কিন্তু ভালোই ভোগাবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম রয়েছে, তবে এক তারিখ থেকে চার তারিখের মধ্যে বা পাঁচ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হবে। তবে যেটা আবারও বললাম যে উত্তর পূর্ব ভারত অর্থাৎ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং বাংলাদেশের ঠিক পূর্ব দিকে জায়গাগুলোতে এবং কিছুটা দক্ষিণ পশ্চিমের এই এলাকাগুলিতে বৃষ্টিপাত হতে পারে এবং তার প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে বড় দুর্যোগ দক্ষিণবঙ্গের জন্য না থাকলেও কিছুটা বৃষ্টিপাতের প্রকোপে পড়তে পারে। সেটা কীরকম কীরকম নতুন আপডেট উঠে আসছে আমরা জানাবো। এর পাশাপাশি উত্তরবঙ্গে আবারও কি ঝেড়ে বৃষ্টিপাত হবে নাকি আবহাওয়া পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে সেটাও আমরা এখানে আলোচনা করব। ইতিমধ্যে বন্যা দুর্গত এলাকাতে এখনও কিন্তু স্বস্তি ফেরেনি, এখনও অনেক জায়গাতেই কোথাও এক হাঁটু জল, কোথাও এক মোটামুটি ওই একটুখানি পায়ের কাছাকাছি জল আর কি সেরকম করে রয়েছে। অর্থাৎ বন্যা দুর্গত এলাকা এখনও কিন্তু জমি মানে চাষের জমিগুলোতে এখনও কিন্তু জল ভালোই রয়েছে, ফলে চাষের তো বড় ক্ষতি হয়েছে। ফলে যেটা হচ্ছে যে পুজোর সময়তে হয়তো শাকসবজির দাম কিছুটা বৃদ্ধি পাওয়ারও ইঙ্গিত হতে পারে, কারণ অনেক জায়গাতেই চাষ নষ্ট হয়েছে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করছি। আপনার এলাকায় আজ আকাশ কেমন রয়েছে, কি কেমন পাচ্ছেন, গুমোট গরম বেশি আছে কিনা, এবং যারা আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বা ঢাকা বিভাগ থেকে দেখছেন, আপনার এলাকায় কেমন রয়েছে অবশ্যই জানাবেন। এখানে আমাদের মালদা, এখানে মুর্শিদাবাদ, নদিয়া, তার পাশাপাশি বীরভূম, কিছু কিছু পূর্ব বর্ধমান এলাকাতে একটু আংশিক পাতলা মেঘলা থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের চান্স খুবই কম রয়েছে। কেউ কেউ ছিটে ফোটা পেলে বা হালকা কিছু পেলে সেটা আলাদা কথা, কিন্তু সেভাবে কিন্তু সতর্কতাও নেই, বৃষ্টিপাতও নেই, মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই। আমরা আলোচনা করছি, দেখতে থাকুন। প্রথমে আমরা দেখে নেব যে DVC থেকে লেটেস্ট কত কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। আমরা আগের দিন দেখেছিলাম যে চল্লিশ হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছিল আঠাশ তারিখের দিকে। এখন উনত্রিশ তারিখের আপডেট পাওয়া গেছে। উনত্রিশ তারিখে মাইথন এবং পাঞ্চেত দুটি জলাধার মিলিয়ে নটা পঞ্চান্ন মিনিট একুশ সেকেন্ড সকালবেলার দিক থেকে একত্রিশ হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। এটা আপনাদের জানিয়ে দিলাম যারা DVC র খবরটি জানতে চাইছেন যে জল ছাড়া বন্ধ হয়েছে কিনা। তো একত্রিশ হাজার কিউসেক হারে এখনও কিন্তু জল ছাড়া হচ্ছে।
এমনিতেই বেশ কিছু এলাকা বানভাসি হয়ে রয়েছে, ফলে এখনও কিন্তু জল ছাড়া চলছে অল্প স্বল্প করে হলেও, পঞ্চা কোথাও কমা বাড়া করছে আর কি, কিন্তু বৃষ্টিপাতের ফলে জল এখনও কিন্তু জলাধার থেকে ছাড়া চলছে। এবারে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন উনত্রিশ তারিখ সকালবেলার দিকে কি আপডেট দিয়েছে। আমরা সাড়ে পাঁচটার আপডেটটা দেখে নেবো। সকালবেলাতে যেটা লেটেস্ট আপডেট উঠে এসেছে সেখানে সিস্টেমগুলো প্রথমে বলে দিই, তারপর বৃষ্টিপাতগুলো নিয়ে একটু বলে দিচ্ছি। এখানে ভারতীয় মৌসম ভবন বলছে যে বর্ষা ওঠার যে লাইনটা সেখানে সেটা কিন্তু একই জায়গাতে দেখা যাচ্ছে। আমরা আগে দেখেছিলাম ওই মাউন্ট আবু, দিশা, সুরেন্দ্রনগর এবং জুনাগড় এই পর্যন্ত রয়েছে। এটা এখনও পর্যন্ত কিন্তু ওই দিক থেকে আর এগোয়নি, এই কারণ নিম্ন একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা আমাদের এখানে বৃষ্টিপাত দিয়ে ওদিকে গেছিলো, যেটা মহারাষ্ট্র পর্যন্ত গেছিলো, সেটা আবার সরে সরে মধ্যপ্রদেশ থেকে ওই দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে এখনও রয়েছে, ফলে সেখানে বৃষ্টিপাত জারি রয়েছে কিছুটা। আর অক্ষরেখা রয়েছে উত্তর পূর্ব আরব সাগর থেকে উত্তর পশ্চিম বিহার পর্যন্ত ঘূর্ণাবর্তের উপর দিয়ে। আর আসাম এবং ওই দিকটাতে যে একটা ঘূর্ণাবর্ত ছিল সেটা কিন্তু এখানে আবহাওয়া দপ্তর আর বলছে না, কিন্তু ওখানে মেঘ তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আসাম এবং সংলগ্ন বাংলাদেশ এলাকাতে। তো এখানে আর কিছু নেই। এই যে দেখুন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু যেটা বর্ষা বিদায়, সেটা কিন্তু আঠাশ তারিখ পর্যন্ত এই এলাকা পর্যন্ত উঠেছিল, আর কিন্তু এখনও এখানে থিতু রয়েছে। চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত এক জায়গাতে রয়ে গেছে, আর কিন্তু এখনও বর্ষা ওঠেনি, এখান থেকে বিদায় নেয়নি, কারণ এই জায়গাগুলোতে এখনও নিম্নচাপে ওই ঘূর্ণাবর্তের বৃষ্টি চলছে, ফলে এইগুলোতে এটা মিলিয়ে যাবে। তারপর এখান থেকে বর্ষা বিদায়টা আস্তে আস্তে শুরু হবে, বাড়বে, বৃদ্ধি পাবে আর কি। আমাদের দক্ষিণবঙ্গে বর্ষা বিদায় দশ তারিখ থেকে বারো তারিখ বা পনেরো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে হতে পারে। যেহেতু বর্ষা দেরি করে বিদায় নিচ্ছে, ফলে পূজার সময়টা ওখানে পড়ে যাচ্ছে, ফলে বৃষ্টিপাত কিছু কিছু হবে, এখন বেশি হবে কিনা সেটাই আমাকে এখন দেখার বিষয়। আমরা প্রত্যেকটা আপডেটেই কিছু কিছু বলবো, দেখতে থাকবেন তাহলে বুঝে যাবেন। আপাতত এখন কি বৃষ্টিপাত হবে, হলে আবার কীরকম বৃষ্টিপাত আসছে, কারণ নিম্নচাপের একটা সম্ভাবনা রয়েছে যেটা নিম্নচাপ ক্ষেত্র থাকতে পারে বা ঘূর্ণাবর্ত থাকছে, যেটা একটা কিছু একটা হবে, তার মধ্যে বৃষ্টিপাত কিন্তু আসবে, সেটা আমরা এখানে দেখানোর চেষ্টা করব। তো বৃষ্টিপাত নিয়ে যেটা আবহাওয়া দপ্তর বলছে, দেখুন এখানে আমরা চলে যাচ্ছি এখানে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে আপাতত আগামী ছ দিনে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের কথা বলছে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে ভারী অতি ভারী বৃষ্টিপাত আপাতত যেটা রয়েছে বেশি বৃষ্টিপাত সেগুলো কিন্তু ওই উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন বাংলাদেশে থাকবে। এখানে আপাতত যেহেতু ভারতের আপডেট দিচ্ছে, সেখানে কিন্তু অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা দুই অক্টোবর থেকে চার অক্টোবর পর্যন্ত এবং আসাম, মেঘালয়ে দুই অক্টোবর থেকে তিন দুই এবং তিন অক্টোবরের মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে অরুণাচল প্রদেশে পয়লা অক্টোবর, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে তিরিশ সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবর, অর্থাৎ ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাতের সংমিশ্রণ চলবে উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন বাংলাদেশে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা দেখে নিচ্ছি এবারে কী কী পাওয়া যাচ্ছে। চলুন আমরা উইন্ডিতে যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ হয়েছে এবং এখানে এই যে গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরা, শিলং, এই যে মেঘালয়, আসামের পশ্চিম ভাগগুলো রয়েছে, এই জায়গাগুলোতে হোজায় কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাতের দাপট রয়েছে এবং সিলেট, ময়মনসিংহগুলোতে মেঘলা এবং মেঘ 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 কিন্তু ছড়াচ্ছে, ত্রিপুরার দিকে আস্তে আস্তে ঢুকছে, দক্ষিণ আসামে হতে পারে। আর এগুলোতে যে একটু মেঘলা মেঘলাই রয়েছে, এখানে যে বৃষ্টিপাত হচ্ছে তেমন নয়, আর বৃষ্টিপাত হয়েছিল আগে থেকে, সেগুলো অনেকটাই কিন্তু স্থিতিশীল হয়ে গেছে। দেখুন এখানেই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে, তাই মেঘলা রয়েছে বেশি অনেক জায়গাতে, কিন্তু বৃষ্টিপাতটা মূলত এই দিকগুলোতেই চলছে। পরের দিকে কি বৃষ্টিপাত হবে কিছু কিছু সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দিকে, তবে সতর্কতা এখন আর আবহাওয়া দপ্তর দিচ্ছে না। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব সতর্কতা উঠিয়ে দিয়েছে, সেটা আমাদের জানিয়ে রাখলাম। আর কিছু কিছু মেঘ এদিকে যেহেতু এটা দক্ষিণ পশ্চিম দিক করে একটুখানি বেঁকে রয়েছে, ফলে এই দিকগুলোতে একটু মেঘ আসবে। তাই কোথাও কোথাও ঝাড়খণ্ড সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগের জেলাগুলিতে কিছু কিছু মেঘলা আকাশ থাকতে পারে। সামান্য হালকা বৃষ্টিপাতের একটা পূর্বাভাস রয়েছে, উড়ো উড়ো মেঘে কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে সামান্য কিছু সময়ের, কিন্তু বড় বৃষ্টিপাত এই সময়তে নেই। এবারে নিম্নচাপে বৃষ্টিপাত কী কী হবে, সেটা কবে থেকে কী হতে পারে সেটা আমরা দেখব। তো ইতিমধ্যে এই জায়গাতে মেঘ আছে, বৃষ্টিপাত চলছে, আর এখানে ঘূর্ণাবর্তটা কাজ করছে। এই জায়গাতে বর্ষা উঠে গেছে এই জায়গাগুলো থেকে, এইখানে কিন্তু এখনও বৃষ্টিপাতের কিছুটা দাপট রয়েছে। এগুলো কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে অনেকটাই ফাঁকা ফাঁকা থাকবে, ফলে রোদ এবং আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং গুমোট গরমটাও থাকবে, সেটা আপনাদের বলে রাখলাম। দেখুন বৃষ্টিপাত কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত আপাতত নেই, তবে এই তিরিশ তারিখ পেরোবে আর এখানে কিন্তু একটু পরিবর্তন আস্তে আস্তে হবে, যেটা উত্তর পূর্ব ভারতের বিভিন্ন এলাকা থেকে হতে পারে। তাই এখানে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আসতে পারে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে। ইতিমধ্যেই সিকিমের দিকেও বেশ কিছু অংশে হয়তো ধস টস নেমেছিল, তো সেগুলো কিন্তু রয়েছে। সুতরাং বৃষ্টিপাতের প্রকোপ ওদিকে চলছিল, সেগুলো একটু করে উন্নতির দিকে আসছে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দেখুন জলীয় বাষ্প ঢুকছে, ফলে এখানে কিন্তু গুমোট গরমটা থাকবে। এবারে এই গুমোট গরমকে কাজে লাগিয়ে হয়তো বজ্র বিদ্যুৎ সহ একটু বৃষ্টিপাত এক তারিখের দিক থেকে আসতে পারে। প্রথমত যেটা বললাম যে উত্তর পূর্ব ভারতের এইগুলোতেই ভারী বৃষ্টিপাত বলেছে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশ। তার সঙ্গে আমরা যেটা বললাম বাংলাদেশের পূর্ব দিকগুলোতে বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং আমাদের কিছুটা ত্রিপুরার দিকে, দক্ষিণ আসামের দিকে বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। ধীরে ধীরে এগুলো একটু এদিকে ছড়িয়ে পড়বে। এই যে নিম্নচাপ ক্ষেত্র দেখুন, এই যে এইরকম করে গোল দেখা যাচ্ছে এই এলাকার মধ্যে, তারপর তার প্রভাবে এই দিকগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। তো এক তারিখের দিকে দেখুন আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রয়েছে, চট্টগ্রাম রয়েছে, মিজোরাম রয়েছে, তার সঙ্গে চট্টগ্রাম বিভাগ ছাড়া ঢাকা বিভাগের পূর্ব দিক, বরিশালের পূর্ব দিক রয়েছে এবং আস্তে আস্তে দেখুন ছড়াচ্ছে ঠিক এই দিকগুলোতে চলে আসছে, কিছুটা খুলনা, বরিশাল এগুলো হয়ে একদম উপকূলবর্তী এলাকা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী ওই সুন্দরবনের দিকে হলদিবাড়ি এইগুলোতে বৃষ্টিপাত আসছে। ধীরে ধীরে দুপুরে যখন হবে একটু করে ছড়াতে পারে, দেখুন ছড়াচ্ছে কিনা, বঙ্গোপসাগরে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এই দিকগুলোতে বৃষ্টিপাত কীভাবে আসবে দেখুন, উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত থাকবে, এই লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছেন নিম্নচাপের মতো। এক তারিখের থেকে দুপুরের পরে দেখুন বৃষ্টিপাত কি আসছে কিনা, এই যে বৃষ্টিপাত কিন্তু কিছু এলাকাতে হবে। এবারে পশ্চিমের দিকে যে জেলাগুলি রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম বা পশ্চিম মেদিনীপুরের পশ্চিম দিকগুলো, বীরভূম, এইগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম রয়েছে, কিন্তু হতেও পারে। দেখুন দেখাচ্ছি আসে যে বৃষ্টিপাত মূলত এদিকে একটা দেখা যাচ্ছে, এদিকে দেখা যাচ্ছে, আর এই দিকগুলোতে একটু কম রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে দেখুন কম রয়েছে, কিন্তু হতে পারে যে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত বা দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেটা বলেছে আবহাওয়া দপ্তর, সেটা কিন্তু ওই চার তারিখ পাঁচ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিছুটা থাকবে। এবারে এটা এবার একটু টেনে দিচ্ছি আমরা, ছবিটা দেখে নিন তাহলে বুঝে যাবেন। এই দেখুন বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে রয়েছে, উত্তরবঙ্গেও রয়েছে, দক্ষিণবঙ্গেও রয়েছে। এই যে পরিষ্কার দেখা যাচ্ছে চিত্রগুলো, একটু জুমটা করলাম তাহলে দেখুন নিচের দিকে এরকম রয়েছে, কত আট মিলিমিটার, ন মিলিমিটার, পাঁচ ছয় মিলিমিটার। রংপুরের দিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলাকুচি এদিকেও বৃষ্টিপাত রয়েছে। উত্তর দক্ষিণ দিনাজপুরে একটু কম কমের মধ্যে, ভালো করে মাথায় রাখবেন যে একটু কমের মধ্যে বড় যে বিরাট আকারে দুর্যোগ, ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, সেগুলো কিন্তু বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারত থাকবে। এক তারিখের পর দেখা যাচ্ছে যে মূলত মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা আমাদের চব্বিশ পরগনা দুটো, কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে থাকবে। দেখুন চার তারিখের দিকে আমরা দু তারিখের দিকে দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দীঘা, মন্দারমণি মেঘলা আকাশ থাকবে সকালের দিকে, হলদিয়া, ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং চব্বিশ পরগনা এগুলোতে, সন্দেশখালী, গোসাবা এবং তার সঙ্গে বাংলাদেশের এবং ত্রিপুরার দিকে এবং উত্তরবঙ্গের কিছু এলাকাতে কিন্তু এই এলাকাগুলিতে বৃষ্টিপাত থাকা যাচ্ছে না। দু তারিখ আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে কিন্তু পূর্ব মেদিনীপুরে বৃষ্টিপাত রয়েছে। পূর্ব মেদিনীপুরে যে বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, আমতা, তমলুক, মহিষাদল, কন্টাই, দেখুন এখানে কিন্তু রয়েছে জয়নগর, বারুইপুর, কলকাতা, খড়দা, পানিহাটি, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর আশেপাশে কৃষ্ণনগর থেকে এবারে আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা, যশোর, মাদারীপুর, ফরিদপুর, কিছুটা ঢাকার দিকে এই বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। এই দিকগুলোতে চান্স অনেক কম, কিন্তু এই কোথায় কোথায় হবে দেখে নি ভালো করে। এটা সকালে হয়ে গেল, বৃষ্টি একটুখানি আমাদের দিকে ছড়াচ্ছে। দু তারিখে পরের দিকে আমরা একটু দেখে নিচ্ছি, দু তারিখে দুপুরের দিক থেকে কিছু বৃষ্টিপাত হবে কি না। বাংলাদেশে বৃষ্টিপাত থাকছে, আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকছে, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত চলবে এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখুন এই যে ঢাকা এগুলো তো আসছে, এই এলাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। পরের দিকে পরের দিকে রাজশাহী পর্যন্ত দেখা যাচ্ছে হতে পারে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, কিছুটা সংলগ্ন মালদা এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এদিকে। দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে অনেক সম্ভাবনা কম রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের বিক্ষিপ্ত চান্স থাকবে। এই ছবির সঙ্গে হয়তো পুরোপুরি মিলবে না, কিছু একটু এদিক ওদিক হবে, কিন্তু দেখুন এই দিকগুলোতে প্রচুর বৃষ্টিপাত রয়েছে। এবার দু তারিখে যদি কমে যায়, এক তারিখে একটু হওয়ার পর দু তারিখে যদি একটু কম হয়, তাহলে তিন তারিখে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, কারণ একটু জলীয় বাষ্প ঢুকে থাকার ফলে কিছু কিছু অংশে বজ্রগর্ভ সেল তৈরি হতে পারে, তাই কিছু অংশে আমরা হালকা বৃষ্টিপাত পেতে পারি। মূলত দেখা যাচ্ছে যে পশ্চিমের দিকে জেলাগুলোতে বৃষ্টিপাত প্রায় না থাকারই মতো, শুধুমাত্র এই দিকগুলোতে কিছুটা থাকার সম্ভাবনা আছে, তাও কিন্তু হালকা করে। কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে এর প্রভাবটা বেশি আপাতত কিন্তু এই পরিবর্তনটা পাওয়া যাচ্ছে। একটু টেনে টেনে আমরা দেখিয়ে দিলাম, দেখুন এই যে তার মানে বাংলাদেশ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এগুলো প্রচুর বৃষ্টিপাত পাবে, তার সঙ্গে আমরা কিছুটা উত্তরবঙ্গ পেতে পারি। চার তারিখের দিক থেকে খালি হওয়া শুরু হবে, সামান্য সামান্য একটু গুমোট গরম একটু থাকবে, তবে এই চার পাঁচের মধ্যে মনে হচ্ছে যেন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো অনেকটাই কমে যাবে, মানে ফাঁকা ফাঁকা হয়ে যাবে। ভালো খবর আসছে তাহলে। উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত মনে হচ্ছে এবারে গোটা গোটাতে শুরু করবে। এবারে পুজোর সময় শুরু হচ্ছে, আমরা আট তারিখ পর্যন্ত আপডেট পাচ্ছি। দেখুন যেটা বলছে যে বৃষ্টিপাত উত্তরবঙ্গ আট তারিখে পুজোর সময়তে আমরা দেখতে পাচ্ছি যে আসাম, মেঘালয়, আলিপুরদুয়ার, কোচবিহার এই এবং বাংলাদেশের রংপুর এইগুলোতে কিছু সিলেটের দিকে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত মাঝারি ভারী আসছে আট তারিখের দিকে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গটা কী হবে? দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টিপাত মূলত সন্ধেবেলার দিক করে, মানে বিকেল ধরুন ওই পাঁচটার দিক করে ওই সময়টাতে, ওই চারটে পাঁচটা ছটা এই সময়কালে কিছু কিছু সময় এলাকাতে হালকা কিছু সময়ে দশ মিনিট পনেরো মিনিট বৃষ্টিপাত হালকা নেমে গিয়ে বন্ধ হয়ে যেতে পারে, দিয়ে আর হয়তো বৃষ্টিপাত নাও হতে পারে, এরকমভাবে কিন্তু রয়েছে। পুজোর সময়তে এই ব্যাপারগুলো থাকতে পারে। আর পঞ্চমী বা দিক থেকে আমরা একটু কলকাতাতে আবার ক্লিক করে নিচ্ছি, সম্ভবত পশ্চিমের দিকে জেলাগুলিতে কম থাকবে। দেখুন কলকাতায় ক্লিক করলে কী দেখতে পাচ্ছি, এই যে রবিবার সোমবার মানে তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের তেমন নেই, দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। এক তারিখ থেকে বৃষ্টিপাত দেখুন, এক তারিখ আমরা দেখতে পাচ্ছি যে এই যে দুপুরবেলার পর থেকে বিকেল বা সন্ধ্যে রাতের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। দু তারিখ সকালের দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, আবার পরের দিকে ফাঁকা, বৃষ্টিপাত নেই। তিন তারিখ আবার একটু দুপুরের থেকে সন্ধ্যের মধ্যে, এরপরে চার পাঁচ মোটামুটি বৃষ্টিপাত না হওয়ারই মতো, আংশিক মেঘলা থাকতে পারে, কারণ বর্ষা যেহেতু ওঠেনি। ছ তারিখ সাত তারিখ চলে গেলাম, এই পর্যন্ত মোটামুটি ঠিকই আছে। এই সময়তে ঠাকুর দেখতে সম্ভবত কোনো সমস্যা হবে না। সুতরাং ওই তৃতীয়া চতুর্থী পঞ্চমী এগুলোতে কিন্তু মোটামুটি ঠিকই থাকতে পারে। পঞ্চমীর দিন থেকে পরিবর্তন একটু হতে পারে, মাঝে মাঝে কোথাও কোথাও মেঘলা আকাশ হতে পারে কলকাতা আশেপাশের সমস্ত জেলাগুলিতে, যেখানে কম মিলিমিটারে হালকা বৃষ্টিপাতই হতে পারে। আপাতত যদিও হালকা মাঝারি বলছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টিপাত হতে পারে দু এক জায়গাতে। হয়তো কখনো মেঘলা হলো, কিন্তু হয়তো মেঘলা মেঘলা ভাব থাকতে পারে, কিন্তু মূলত পরিষ্কার প্রায় অনেক জায়গাতেই পরিষ্কার পরিষ্কার থাকারই সম্ভাবনা। সুতরাং পূজাতে একটু বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, কিন্তু বড় বৃষ্টিপাত ভাসানোর মধ্যে বৃষ্টিপাত কিন্তু আপাতত পাওয়া যাচ্ছে না। যদি দশ তারিখের মধ্যে কোনো নিম্নচাপ না তৈরি হয় তাহলে পুজোতে খুব একটা সমস্যা হবে না। এই দক্ষিণবঙ্গে মোটামুটি বড় বৃষ্টিপাত নেই। সুতরাং যারা পুজোর বাজারের ব্যাপারে রয়েছেন ব্যবসায়ীরা, তারা কিন্তু মোটামুটি এটা ধরতে পারেন যে পুজোর বাজার খুব একটা খারাপ হতে যাচ্ছে না। যে শেষ কটা দিন যেটা বাকি আছে, আপাতত শুধুমাত্র এক এবং তিনের মধ্যে কিছু কিছু অংশে একটু স্বল্প সময়ের বৃষ্টিপাত হতে পারে, সব ওই সন্ধ্যেবেলার আশপাশ পর্যন্ত সময়ের মধ্যে, কিন্তু বাংলাদেশে অনেকটা বৃষ্টিপাত হতে পারে। এইটুকু রয়েছে আপডেট। ধন্যবাদ।